Mahmudullah Riyad বিসিবির কার্যক্রমে না করে দিলেন। অনেকদিন ধরে সাবেক আন্তর্জাতিক ক্রিকেটারদের ম্যাচ রেফারিংয়ে আনতে চাইছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড bcb. সেই চেষ্টার অংশ হিসেবে রেফারিদের 2 দিনের প্রশিক্ষণ ও কর্মশালায় যোগ দিতে আমন্ত্রণ জানানো হয়েছিল জাতীয় দলের সাবেক অধিনায়ক Mahmudullah রিয়াদকে, কিন্তু তিনি তাতে সাড়া দেননি। প্রশিক্ষণ ও কর্মশালায় যোগ দিতে bcb জাতীয় দলের বেশ কয়েকজন সাবেক ক্রিকেটারকে আমন্ত্রণ জানিয়েছিল। Mahmudullah ছাড়াও তাদের মধ্যে আছেন জাতীয় দলের সাবেক অধিনায়ক হাবিবুল বাশার, আব্দুর রাজ্জাক, ধীমান ঘোষ, ফজলে মাহমুদ, নাইম ইসলাম, ইলিয়াস সানিরা। তারা সহ ম্যাচ রেফারি হতে আগ্রহী মোট 30 জন প্রথম শ্রেণীর ক্রিকেটার এতে অংশ নেবেন। জাতীয় দলের সাবেক অধিনায়ক হাবিবুল বাশার দীর্ঘদিন bcb নির্বাচক ছিলেন, এখন বিসিবিতেই আছেন। নারী উইং হয়ে এখন কাজ করছেন গেম ডেভেলপমেন্ট বিভাগে। আব্দুর রাজ্জাক এখনও নির্বাচক হিসেবে কাজ করছেন। bcb সূত্রে জানা গেছে, বিসিবির আম্পায়ার্স বিভাগ থেকে সবাই যোগ দেওয়ার বিষয়ে যোগাযোগ করা হলে Mahmudullah তাদের বলেছেন, আপাতত ঘরোয়া ক্রিকেটেই মনোযোগ ধরে রাখতে চাইছেন তিনি। দেশের হয়ে সব মিলিয়ে 50 টেস্ট, 239 ওয়ানডে, 141টি টি-20 খেলেছেন Mahmudullah. টেস্ট ও ওয়ানডেতে ভারপ্রাপ্ত আর টি-20তে নিয়মিত অধিনায়ক হিসেবে বাংলাদেশকে নেতৃত্ব দিয়েছেন রিয়াদ। এবছর চ্যাম্পিয়ন্স ট্রফির পর আন্তর্জাতিক ক্রিকেটের সব সংস্করণ থেকেই অবসরের কথা জানান Mahmudullah. তবে এখনও ঘরোয়া ক্রিকেট খেলা চালিয়ে যাচ্ছেন তিনি। ক্রিকেটারদের জন্য খেলা ছাড়াটা কঠিন, ব্যাট বল ছাড়াটা কঠিন। সেই ভালোবাসা থেকে রিয়াদ 22 গজেই থাকতে চাইছেন, আপাতত অন্য কোনো কিছু ভাবতে চাইছেন না।